আসসালামু আলাইকুম। সিলেট এবং চিটাগাং থেকে দুই বড় ভাই দুইটা ট্যাঙ্কি অর্ডার দিছিল। ভাই, আপনাদের দুজনের ট্যাঙ্কি পাঠিয়ে দিচ্ছি, আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন। আপনারা দুজনেই অরিজিনাল পালসারের ট্যাঙ্কি অর্ডার দিয়েছিলেন, দুইটা ট্যাঙ্কি আপনাদেরকে ভিডিও করে পাঠিয়ে দিচ্ছি ভাই, দেখে নেবেন। 100% জেনুইন অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি, কোনো প্রকারের ট্যাঙ্কিতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো জং নাই, কোনো স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি আপনাদেরকে পাঠিয়ে দিতেছি ভাই, দেখবেন। এই যে ট্যাঙ্কির মুখটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি এটা, ট্যাঙ্কিটা ফুল ফ্রেশ। এটা পালসার ডাবল ডিস্কের ট্যাঙ্কি। এই পালসার ডাবল ডিস্কের ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখালাম ভাই। এবার এই ট্যাঙ্কিটা বের করতেছি ভাই। এই ট্যাঙ্কিটা হচ্ছে পালসার ইজি 7 মডেলের ট্যাঙ্কি। ট্যাঙ্কিটা দেখবেন ভাই, ফুল ফ্রেশ ট্যাঙ্কি। আপনাদের দুজন দুইটা ট্যাঙ্কি অর্ডার দিয়েছিলেন, আপনাদের দুজনকেই দুইটা ট্যাঙ্কি পাঠিয়ে দিচ্ছি ভাই। এইটা হচ্ছে পালসার ইজি 7-এর ট্যাঙ্কি, আর এটা পালসার ডাবল ডিস্কের ট্যাঙ্কি। ট্যাঙ্কিগুলো দেখে নেবেন ভাই, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, কোনো কিচ্ছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন, পুরো ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি, কোনো রং করা না, কেউ বিভ্রান্ত হবেন না, এটা কোনো রং করা মাল না, এটা 100% অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি। এটা পালসার ডাবল ডিস্কের ট্যাঙ্কি, এটা অরিজিনাল ট্যাঙ্কি, ইন্ডিয়া থেকে রং করা মাল আসে এটা। এটা কোনো রং করা না, দেশে রং করা বা স্টিকার করা বা কোনো হাতে কাজ করা এরকম কোনো কিছু না ভাই। পালসার ডাবল ডিস্কের ট্যাঙ্কি এটা। ট্যাঙ্কির পিছনে দেখেন, ট্যাঙ্কির নিচে দেখেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকারে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। ট্যাঙ্কির ভেতরে দেখতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি ভাই। ট্যাঙ্কিটা দেখে নেবেন। এটা পালসার ইজি 7 মডেলের ট্যাঙ্কি। অনেক দাম ছিল এক সময়, কয়েক মাস পূর্বে প্রচণ্ড দাম ছিল, এখন দাম অনেকটা কমছে, এখন অনেক কমে পাওয়া যাচ্ছে ট্যাঙ্কিটা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা পালসার ইজি 7 মডেলের ট্যাঙ্কি, দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি, ইন্ডিয়ান কমপ্লিট, কোনো রং করা না, কোনো হাতে কাজ করা না। আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি, শুধু নেবেন এবং গাড়িতে ইনস্টল করবেন, ফুল ফ্রেশ। আমাদের কাছ থেকে সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। দেখছেন ভাই আপনার ট্যাঙ্কিটাও আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস নিতে পারবেন, ট্যাঙ্কি নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে SMS দিবেন, গাড়ির ছবি দিবেন, আমরা আপনাদেরকে ট্যাঙ্কির দাম বলে দেবো। আমাদের ঠিকানা Sagor Auto, Jessore, RN road. আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।